আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল ইয়াসিনের বারোতম আয়াত থেকে ইনশাআল্লাহ। আমরা আগে যে ভিডিওতে পড়াগুলো দিয়েছিলাম, কোথায় কি মত, কোথায় কি গুণা, সেভাবেই তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এভাবে পড়াগুলো বলে দিলে আপনাদের জন্য আমি মনে করি সহজ হবে। কোথায় কী কারণে গণ্য হবে, কোথায় কী কারণে মত হবে, যদি শিখার যদি আগ্রহ থাকে তাহলে এখান থেকে সহজে পড়াগুলো আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদরিব লাহুম, মিম সাকিনের বামে বা মিম হইলে গুণা হবে, বাকি অন্য হরফগুলো আসলে মিম সাকিনের পরে গুণা হবে না। ওয়াদরিব লাহুম মাসালান, এখানে লামের উপরে দুই জবর, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে ইজহার হরফ হামজা আসছে, সেই জন্য এখানে গুণা হবে না। মাসালান আসহাবাল, হায়ের উপরে খাড়া জবর, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ লম্বা করে পড়তে হয়। আসহাবাল ক্বরিয়াহ, ক্বরিয়াহ ইয জাআহাল, জিমের উপরে এই খাড়া, জিমের উপরে এখানে মোটা চিহ্ন আছে। জিমের উপরে বলতে জিমের সাথে যে আলিফ, খালি আলিফ, এই আলিফের উপরে মোটা চিহ্ন, হ্যাঁ, এই জন্য এই যা এটা লম্বা হবে। এটা হচ্ছে চার আলিফ, মোটা চিহ্ন থাকলে চার আলিফ লম্বা করে পড়তে হয়। যা আহাল, এখানে হার উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ আছে, কিন্তু এর পরবর্তীতে জজম থাকার কারণে এই হায়ের উপরে যে জবরটা এটা লামের সাথে মিলিত হবে, এই জন্য এই খালি আলিফটা এখানে উচ্চারণ হবে না। ইদ যা আহাল, হাল মুরসালুন, লামের উপরে পেশ, পেশের বাম পাশে জজম হলো ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ হইলে তিন আলিফটা নিয়ে পড়তে হয়, মধ্যে আরজি। ইয জাআহাল মুরসালুন, واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا এখানে এই আলিফের উপরে চিকন চিহ্ন, চিকন চিহ্ন হইলে তিন আলিফ লম্বা করে পড়তে হয়। আরসালনা নুন আলিফ জবর না, এটা তিন আলিফ। ইলাইহি মুসনাইনি, লামের উপরে জবর, জবর বাম পাশে জজম মালাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি। ইলাই হি মুসনাইনি, নুনের উপরে জবর, জবর বাম পাশে জজম মালাইয়া লিনের হরফ। ইলাইহি মুসনাইনি ফাকাযযাবুহুমা, বার উপরে পেশ, পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ, জবর মিমের উপরে, জবরের পরে খালি আলিফ, এক আলিফ লম্বা। ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। বিসালিসিন, সার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। সিন, এখানে সায়ের নিচে দুই জের, দুই জেরকে তানবিন বলে, তানবিনের পরে ইকফার পনেরো হরফ থেকে ফা আসছে, এই জন্য এখানে গুণ্য হবে। বিসালিসিন ফাকালু, কফের উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। লামের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, ওয়ার পরে আবার এই আলিফের উপরে চিকন চিহ্ন আছে, এই জন্য এই লামটা তিন আলিফ লম্বা হবে। ফাকালু ইন্না, ইন জেরের বাম পাশে হ্যাঁ তাসদিদওয়ালা নুন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না হয়। আবার নুনের সাথে আলিফ, আলিফের উপরে চিকন চিহ্ন আছে, চিকন চিহ্ন হলে তিন আলিফ। ইন্না ইলাইকুম মুরসালুন, লামের উপরে জবর, জবরের বাম পাশে জজম ইয়া লিনের হরফ তাড়াতাড়ি। আবার মিম সাকিনের পরে এখানে মিম আসছে, মিম সাকিনের পরে বা মিম আসলেই গুণা হবে। আর এখানে হচ্ছে লামের উপরে পেশ, পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ, মদের হরফের বাম হরফে অক্ফ, এখানে হচ্ছে তিন আলিফ মধ্যে আরজি। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
ক্বালু মা, কফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। লামের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এক আলিফ লম্বা। মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি খালি আলিফ, আবার এই খালি আলিফের উপরে চিকন চিহ্ন আছে, এখানে তিন আলিফ লম্বা। ক্বালু মা আনতুম, হ্যাঁ এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, আনতুম, এখানে ইকফা গুন্না। আবার এই মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য হরফ আসছে, এখানে ইজহার হবে। আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। আবার এখানে হচ্ছে রর উপরে দুই পেশ তানবিন, তানবিনের পরে আমরা কি পাইছি? ঈদগামে বা গুন্নার হরফ মিম পাইছি, এখানে ঈদগাম করতে হবে, অর্থাৎ গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। বাশারুম মিসলুনা, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ। আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়ামা আনজালার রহমানু, ওয়ামা, এখানে যে চিকন চিহ্ন তিন আলিফ, আনজা, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার হরফ যা আসছে। আনজালার রহমানু, মিমের উপরে খাড়া জবর, এক আলিফ লম্বা। মিন শাই, মিন, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে শিন, ইকফা গুন্না। শাই, এখানে হচ্ছে শিনের উপরে জবর, জবরের বাম পাশে জজমুল্লা ইয়া, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি, আবার লিনের হরফের বামের হরফে যদি অক্ষ হয় তাহলে এখানে এক আলিফ। ওয়ামা আনজালার রহমানু মিন শাই ইন আনতুম ইল্লা তাকযিবুন। ইন, এখানে নুন সাকিনের পরে হামজা আসছে, ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট। আবার এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এখানে গুন্না করে পড়তে হবে। আনতুম, এখানে মিম সাকিনের পরে বা মিম ব্যতীত হামজা আসছে, এখানে ইজহার। ইল্লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। তাকযিবুন, বার উপরে পেশ, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও মদের হরফ, মদের হরফের পরে অক্ষ হয়েছে, সেই জন্য এখানে তিন আলিফ মধ্যে আরজি। ইন আনতুম ইল্লা তাকযিবুন। واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون।
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. صدق الله العظيم.